5 জিবি internet ফ্রিতে পাওয়ার পরে যাদের এই এমবিটি কাজ করছে না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই আপনারা অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন মূলত কথা হচ্ছে, ইন্টারনেট বন্ধ থাকায় কিন্তু সরকার সবাইকে 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দিয়েছে, কিন্তু সেই এমবিগুলো এখন আর কাজ করছে না। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ফেসবুক অ্যাপসটি কিন্তু ওপেন করে দিয়েছি, কিন্তু আমার ফেসবুকটি কিন্তু এখানে চলছে না। শুধু ফেসবুকই না, আমার টিকটক, ইউটিউব কোনো কিছুই কিন্তু চলছে না। যদি আপনাদেরও এরকমভাবে কোনো কিছুই না চলে তাহলে কিভাবে চালাবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের সেই এমবিগুলো ব্যবহার করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ডেইলি ভিপিএন লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো ডেইলি ভিপিএন লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য ভিপিএন চলে আসবে। এখন আপনারা সর্বপ্রথম এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন হলুদ কালারের, আপনারা এই ভিপিএনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে, আপনারা অবশ্যই এই ভিপিএনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি এই ভিপিএনটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পতাকার মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিঙ্গাপুর নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা বাম সাইডে সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে অ্যাপসগুলো এমবি দিয়ে কাজ করছে না আপনারা সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিছুই চলছে না, তার জন্য আমি এখান থেকে এইগুলো সিলেক্ট করে দিচ্ছি। তো আপনাদের যেগুলো এমবি থাকা সত্ত্বেও চলছে না আপনারা সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার যে অ্যাপসগুলো এমবি দিয়ে কাজ করে না আমি সেই অ্যাপসগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। আপনারাও ঠিক আমার মতো করে আপনাদের যে অ্যাপসগুলো এমবি দিয়ে কাজ করে না আপনারা সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে ট্যাপ টু কানেক্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিছুক্ষণ লোড নিবে।
যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যতক্ষণ পর্যন্ত এটা কানেক্ট না হয় আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটক সব কিছুই কিন্তু আগের মতো চলবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ভিডিওগুলো খুব সুন্দরভাবে চলছে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।